আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শেয়ার বাজারের সম্পদ ব্যবস্থাপক company LR global Bangladesh asset ম্যানেজমেন্টের প্রধান নির্বাহী ও প্রধান বিনিয়োগ কর্মকর্তা রিয়াজ ইসলামকে পুঁজিবাজারে আজীবনের জন্য নিষিদ্ধ করা হয়েছে। সম্পদ ব্যবস্থাপক প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনায় থাকা ৬টি মিউচুয়াল ফান্ডের অর্থের অপব্যবহারের দায়ে তার বিরুদ্ধে এই ব্যবস্থা নিয়েছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BSEC। কমিশনের মঙ্গলবারের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। একই ঘটনায় যোগসাজশের দায়ে বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলী রুবায়েত উল ইসলামকেও পুঁজিবাজারে আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। যদিও এর আগে বেক্সিমকোর বন্ডের অনিয়মের দায়ে শিবলী রুবায়েতুল ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল। এখন আরেকটি অনিয়মের ঘটনায় তাকে পুনরায় শেয়ার বাজারে নিষিদ্ধ ঘোষণা করেছে বিএসইসি। ওই দুই ব্যক্তিকে নিষিদ্ধ ঘোষণার পাশাপাশি ৬টি ফান্ডের ব্যবস্থাপনার দায়িত্ব থেকে সম্পদ ব্যবস্থাপক প্রতিষ্ঠান LR global Bangladesh asset ম্যানেজমেন্টকে বাদ দেওয়ার সিদ্ধান্তও নিয়েছে সংস্থাটি। কারখানায় হামলা ও কর্মপরিবেশ না থাকায় গত বৃহস্পতিবার বন্ধ ঘোষণা করা হয় দেশে পোশাক রপ্তানি খাতের অন্যতম প্রতিষ্ঠান প্যাসিফিক জিন্স গ্রুপের ৭টি কারখানা। বন্ধ থাকা এসব কারখানা আগামীকাল বৃহস্পতিবার থেকে পুনরায় খুলছে। প্যাসিফিক জিন্সের ব্যবস্থাপনা পরিচালকের সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বন্ধ থাকা ৭ কারখানা হল Pacific Jeans, Jeans 2000, Universal Jeans, NHT Fashion, Pacific Accessories, Pacific Workwear ও প্যাসিফিক অ্যাটায়ার্স। এর মধ্যে প্যাসিফিক জিন্সের কারখানা ২টি ও ইউনিভার্সাল জিন্সের ইউনিট ৪টি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সার্বিক পরিস্থিতির উন্নতি হওয়ায় এবং কারখানা খোলার অনুকূল পরিবেশ তৈরি হওয়ায় কর্তৃপক্ষ বৃহস্পতিবার থেকে কারখানা পুনরায় খুলে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সবাইকে নিজ নিজ বিভাগে উপস্থিত থেকে কর্মস্থলে শৃঙ্খলা, পেশাদারিত্ব ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখার মাধ্যমে উৎপাদন কার্যক্রম পুনরায় নির্বিঘ্নভাবে পরিচালনায় সহায়তা করার জন্য আহ্বান জানানো হয় বিজ্ঞপ্তিতে। রাজধানীর মিরপুরে বিআইবিএম অডিটোরিয়ামে চলছে ব্যাংক খাতের সাইবার সিকিউরিটি নিয়ে আলোচনা সভা। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, বক্তারা এআই এবং ব্যাংকের সাইবার নিরাপত্তা বিষয়ে কি পরামর্শ দিচ্ছেন?
হ্যাঁ সুমনা, আমি এই মুহূর্তে অবস্থান করছি মিরপুরের বাংলাদেশ ব্যাংক ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে। এখানে আপনার সাইবার সিকিউরিটি নিয়ে একটি গোল টেবিল বৈঠক চলছে, যেখানে আপনার আলোচনায় অংশ নিয়েছেন দেশের ব্যাংকাররা রয়েছেন, আপনার এখানে বিভিন্ন অর্থনীতিবিদ এবং একই সাথে বিভিন্ন ব্যাংকের এখানে প্রধান নির্বাহী সিইও সহ অনেকেই উপস্থিত রয়েছেন। তো এখানে আসলে আপনার একটি কথা কিন্তু বারবারই উচ্চারিত হচ্ছে, সেটি হচ্ছে যে আমাদের যে ব্যাংক খাতের যে নিরাপত্তার ক্ষেত্রে যে সাইবার সিকিউরিটি যেটি বলা হয়, অর্থাৎ এই সাইবার সিকিউরিটির ক্ষেত্রে কিন্তু ব্যাংকগুলোর বিনিয়োগ অনেক কম, প্রয়োজনের তুলনায় অনেক কম। তো সেটি নিয়ে আসলে কি করা যেতে পারে সেটি নিয়ে আলাপ আলোচনা চলছে। তো এই মুহূর্তে আসলে এইটি নিয়ে আমরা একটু বিস্তারিত কথা বলবো। আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন মেঘনা ব্যাংকের হেড অফ IT infrastructure জনাব মোহাম্মদ খালিদ হোসেন। আমরা তার কাছে একটু জানার চেষ্টা করব। জনাব খালিদ হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি মেঘনা ব্যাংকের আমাদের মেঘনা ব্যাংক নিয়ে আপনার কাছে আমরা জানতে চাইবো যে আপনারা আসলে সাইবার সিকিউরিটিটা শুধু আপনাদের ব্যাংক না, সবগুলো ব্যাংকে আপনারা কিভাবে ইমপ্লিমেন্ট করছেন?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি সাইবার সিকিউরিটি অনেক বড় একটা পার্ট, এটা ওভার the night আসলে পুরো এনশিওর করা সম্ভব নয়। সো সবগুলো আসলে আপনারা জানেন যে ব্যাংকগুলা কনভেনশনাল ব্যাংক থেকে ডিজিটাল ব্যাংকে রূপান্তরিত হচ্ছে। সো এখানে ডিজিটাল ব্যাংকে যখন রূপান্তরিত হচ্ছে তখন তার সাথে সাথে সিকিউরিটি বা ঝুঁকিটাও বেড়ে যাচ্ছে, বিশেষ করে ডিজিটাল ঝুঁকিটা। সো এই ডিজিটাল ঝুঁকিকে রক্ষা করতে গেলে এবং কাস্টমারকে প্রোটেক্ট করতে গেলে এটা একটা সমন্বিত আয়োজন দরকার, যেটার জন্য আসলে প্রত্যেকটা ব্যাংকের আগে প্ল্যাটফর্মটা রেডি করতে হবে, দেন তারপরে হচ্ছে আপনার যেতে হবে যে ঝুঁকিটাকে মিটিগেট করার জন্য। সো এর জন্য যেমন একটা বড় ইনভেস্টমেন্টের দরকার, তেমন সময়েরও দরকার। আর আমাদের এখানে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের শুধু ব্যাংকিং ইন্ডাস্ট্রি না, যে কোনো ইন্ডাস্ট্রিতে আপনি জানেন যে পর্যাপ্ত এক্সপার্টিজ নেই এবং দেখা যাচ্ছে যে সলিউশনগুলো বা টেকনোলজিগুলো অ্যাডাপ্ট করতে আমাদের এখানে বেশ সময় লেগে যায়। সো সব কিছু মিলিয়ে আসলে ব্যাংকগুলো এক ট্রানজিশন পিরিয়ডে আছে এবং এখানে আসলে প্রচুর ইনভেস্টমেন্ট হচ্ছে, কাজও হচ্ছে, কিন্তু আসলে আমরা আউটপুটটা দেখতে হয়তো এই মুহূর্তে পারছি না।
আচ্ছা, এখানে একটি বিষয় আসলে না বললেই নয় জনাব খালিদ হোসেন, সেটি হচ্ছে যে আপনি যেটি বলছিলেন যে ইনভেস্টমেন্টের কথা, কিংবা আমরা এই আজকে রাউন্ড টেবিলেও কিন্তু আপনারা সবাই বলছিলেন যে প্রয়োজনের তুলনায় কিন্তু ইনভেস্টমেন্ট নেই বা ইনভেস্টমেন্ট কিন্তু কম, এটা আমরা অনেকদিন ধরে শুনে আসছি।
জি,
এটার মূল সমস্যাটা কোথায়, মানে এই ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে অনীহা কেন?
আসলে ব্যাংকগুলো তো ট্র্যাডিশনাল ফরম্যাটে ছিল, সো ডিজিটাল ফরম্যাটে যখন আসছে আসলে এটার বিজনেস কেসটা যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে ব্যাংক ম্যানেজমেন্ট ওনারা আসলে কনভেনশনাল ব্যাংকিংয়ের সাথেই পরিচিত। সো এই ডিজিটাল ব্যাংকিংয়ের যে আউটপুটটা সেটা এখনও ওইভাবে ব্যাংক বিজনেসে ইম্প্যাক্ট পড়েনি, যেটা গ্রাজুয়ালি পড়ছে। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ম্যানেজমেন্ট থেকে এইটাতে ইনভেস্টমেন্টেও একটু মানে কনসার্ন ভাবটা আছে। সো আমার মনে হয় যে এটা আস্তে আস্তে ম্যানেজমেন্টও বুঝতে পারছেন এবং ঝুঁকিটাও যেহেতু বাড়ছে ওয়ার্ল্ড ওয়াইড এবং আমাদের এখানে প্রচুর ইনসিডেন্ট হচ্ছে, সব কিছু মিলে আসলে আমরা একটা ট্রানজিশন পিরিয়ডে আছি। এটা হয়তো ইনশাল্লাহ খুব দ্রুত এটা কেটে যাবে।
আরেকটি বিষয় আলোচনা হচ্ছিল যে আপনার দক্ষ জনশক্তি, আপনার যেহেতু এখানে আপনার টেকনোলজি একটা ওরিয়েন্টেড বিষয়, সুতরাং দক্ষতা ছাড়া তো আসলে যে কাউকে আসলে এই জায়গাগুলোতে কাজ করানো একটু ডিফিকাল্ট। সেক্ষেত্রে আপনারা কি করছেন বা আপনারা ব্যাংকগুলো কি করছে?
হ্যাঁ, এইটা একটা বড় গ্যাপ, কারণ আমাদের দেশে যে ইনস্টিটিউটগুলো আছে, স্পেশাল এডুকেশন ইনস্টিটিউট, ওনারা গ্রাজুয়েশন তৈরি করছেন, কিন্তু আসলে প্র্যাকটিক্যালি নলেজেবল এবং অন হ্যান্ডস এক্সপিরিয়েন্সের যে স্কোপটা, সেই স্কোপটা কিন্তু আমাদের এখানে নেই এবং কোনো ইনস্টিটিউট নেই। সো অ্যাকচুয়ালি গ্রাজুয়েটরা তারা ফিল্ডে এসে কিন্তু সেটা শিখছে। সো প্রত্যেকটা ব্যাংকের মতো আমরাও যেটা করছি সেটা হচ্ছে আমাদের পর্যাপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা, মানে এটাকে উত্তরণের জন্য একমাত্র উপায় হচ্ছে পর্যাপ্ত training, on hands training. So আমাদের ম্যানেজমেন্ট সহ অন্যান্য ব্যাংক ম্যানেজমেন্ট, স্পেশালি সেন্ট্রাল ব্যাংকের একটা গাইডলাইন আছে, that's mean যে দক্ষ জনশক্তি তৈরি করার জন্য এবং সেক্ষেত্রে স্কিল ডেভেলপ করার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা, এবং কিন্তু পর্যাপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা হচ্ছে। এবং আজকে বিআইবিএম যে অ্যারেঞ্জমেন্টটা করেছে, এই ধরনের কিন্তু অনেক অর্গানাইজেশন অনেক অ্যারেঞ্জমেন্ট করছে, এই ধরনের গোল টেবিল সেশন হচ্ছে, ট্রেনিং সেশন হচ্ছে। এইটাকে আসলে এই সেশনগুলো করার কারণেই হচ্ছে যে জনগণের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করা এবং যারা এই ফিল্ডে যারা কাজ করছেন তাদের এক্সপার্টিস নলেজটাকে বিল্ড আপ করা এবং নলেজ শেয়ারিং করা, এটার মাধ্যমে একটা ভালো নেটওয়ার্কিং তৈরি হয়। ফলে আমি কি করছি, আদার ব্যাংক কী করছে, আমি কি প্রবলেমে পড়ছি, আদার ব্যাংক কী প্রবলেমে পড়ছি, কীভাবে সেটা থেকে উত্তরণ করছি, এইগুলো আমাদের মাঝে এখন ডিসকাশন হচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। আপনাকে।
সুমনা, আসলে আমরা সাইবার সিকিউরিটি নিয়ে আমাদের গোল টেবিল বৈঠক চলছে। আমরা সাইবার সিকিউরিটির যে বড় চ্যালেঞ্জগুলো সেগুলো শুনলাম, বিশেষ করে আপনার দক্ষ জনশক্তি বা দক্ষ জনবল এখানে একটি বড় সমস্যা, একই সাথে বিনিয়োগ বাড়ানোর বিষয়টিও এখানে একটি বড় সমস্যা হিসেবে রয়েছে। বিশেষ করে ব্যাংকগুলো আসলে কিভাবে তাদের এই সমস্যাগুলো কাটিয়ে উঠবে সেগুলো নিয়ে কিন্তু আপনার এই রাউন্ড টেবিল বা এই গোল টেবিল বৈঠকে আলোচনা হচ্ছে। তো ইয়াসমিন সুমনা, আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল রাজধানীর মিরপুরের বিআইবিএম থেকে।
ইমন, আপনাকে ধন্যবাদ। হবিগঞ্জে পুরোদমে চলছে আমনের আবাদ, কিন্তু সরকার নির্ধারিত মূল্যে মিলছে না সার। সংকট দেখিয়ে বস্তা প্রতি 200 থেকে 800 টাকা পর্যন্ত বেশি নেওয়া হচ্ছে বলে অভিযোগ চাষিদের। এই অবস্থায় জমিতে পর্যাপ্ত সার দিতে পারছেন না অনেকেই।
হবিগঞ্জের হাওরে এখন আমন ধান চাষে ব্যস্ত কৃষকরা। প্রত্যাশিত ফলন ঘরে তুলতে ইউরিয়া, টিএসপি, ডিএপি ও এমওপি সারের ব্যবহার করছেন তারা। সরকার ইউরিয়া সারের ৫০ কেজির বস্তা ১৩৫০ টাকা, এমওপি ১০০০ টাকা, টিএসপি ১৩৫০, ডিএপি ১০৫০ টাকা নির্ধারণ করলেও খুচরা বাজারে অতিরিক্ত দামে বিক্রি করছেন ডিলাররা। বেড়েছে কীটনাশকের দামও।
চাষিদের অভিযোগ, সারের সংকট দেখিয়ে প্রতি বস্তায় ইউরিয়া ১৫০০ থেকে ১৬০০ টাকা, ডিএপি ১৭০০ থেকে ১৮০০ টাকা আর টিএসপি বিক্রি হচ্ছে ১৫০০ থেকে ১৫৫০ টাকায়।
এখানে যে সার বিক্রি হয় সম্পূর্ণ খুচরা মূল্যে, নতুন বাজার থেকে সার আনা হয় বা আজমির থেকে আনা হয়, আনিয়া চড়া মূল্যে সার বিক্রি হয়।
সার হয় না, সারের দর 1400 টাকা বস্তা চায়, বাচ্চা সার 1500। এই কারণে আমরা কোনো সরকারের কোনো অনুদানও হয় না, কোনো কিছু হয় না।
সরকারি মূল্য কোনো আমরা পাই না, আমরা সরকারি ডিলার নেই, খুচরা নেই, আর আমরা বাজারে কোনো সরকারি ডিলার নাই, আর সরকারি মালও পাই না।
যদি সারগুলো যদি দাম না কমে, বাড়তি থাকলে আমাদের মতন কৃষক বাঁচার মতো কোনো পথ নাই।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, ডিলারদেরকে সারের দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে। এটি নিশ্চিতে বাজার তদারকি করা হচ্ছে।
প্রত্যেকটা দোকানে যেহেতু মূল্য আছে, মূল্য নির্ধারণ করতে সার নেওয়ার পরে তার প্রাপ্তি স্বীকার মানে ক্যাশ মেমো নিবে আর কি। এই জন্য আমরা আসলে প্রত্যেকটা সারের দোকানে আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, যেহেতু এখন পিক আওয়ার চলছে, রোপণ কার্যক্রম যেহেতু শেষ, সার দেওয়া অত্যন্ত জরুরি, কাজে আমরা প্রত্যেকটা জায়গায় আর কি উপসহকারী কৃষি কর্মকর্তাদের সংযুক্ত করে দিচ্ছি যাতে কোনো ক্রমে সারের মূল্য ডিলাররা বেশি না নিতে পারে কৃষকদের কাছ থেকে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি মৌসুমে হবিগঞ্জে আমন ধানের আবাদ হয়েছে ৯০,৩৩৬ হেক্টর জমিতে। দীপ্ত বার্তাকক্ষ।
জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভায় ১৩টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। এসব প্রকল্পে মোট ব্যয় ধরা হয় ১,৯৮৮ কোটি টাকা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে মঙ্গলবার রাজধানীর শেরেবাংলা নগরে পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে সরকারি অর্থায়ন থাকছে ১,৮৮৫ কোটি ৭ লাখ টাকা, প্রকল্প ঋণ ৫৩ কোটি ২ লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন থাকবে ৫০ কোটি টাকা। এর মধ্যে নতুন প্রকল্প ৩টি, সংশোধিত ৭টি এবং ব্যয় বৃদ্ধি ব্যতিরেকে মেয়াদ বৃদ্ধির প্রকল্প ৩টি। দেশের ব্যাংক খাতে সুশাসন ফেরাতে বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসনের দাবি জানিয়েছেন অর্থনীতিবিদরা। তাদের দাবি, গভর্নর পদে রাজনৈতিক নিয়োগ বন্ধ করতে হবে। মঙ্গলবার পিআরআই এর আলোচনায় বক্তারা এমন অভিমত দেন। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, কেন্দ্রীয় ব্যাংক সহ আর্থিক খাতের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে রাজনৈতিক নিয়োগ না করার পক্ষে তার দল।
১৯৭২ সালে গঠনের পর থেকেই দেশের আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংক পরিচালনা ও নিয়ন্ত্রণের ক্ষমতা গভর্নরের ওপর ন্যস্ত, আর সরকার ৪ বছরের জন্য যে কাউকে গভর্নর নিযুক্ত করতে পারেন। মেয়াদ শেষে তার পুনর্নিয়োগের সুযোগ থাকে। এমন বাস্তবতায় বারবারই সামনে উঠে আসছে কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতার বিষয়টি। মঙ্গলবার বেসরকারি গবেষণা সংস্থা পিআরআই এর গোলটেবিল বৈঠকেও এটি গুরুত্ব পায়।
রেগুলেটরি ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ এই যে ব্যাংক লাইসেন্সিং, এই ব্যাপারেও আমাদের ইতিবাচক সিদ্ধান্ত নিতে হবে। Should govern monetary policy and not narrowly defined political agenda.
That our currency is overvalued, the real effective exchange rate, এবং সেটার ক্ষতিপূরণ আজকে পুরো ইকোনমি আমরা বহন করছি। সেখানে যদি আমরা একটা প্রপার ফাংশনিং সেন্ট্রাল ব্যাংক পেতাম, নিশ্চয়ই আমরা এই বিপদে পড়তাম না।
কেন্দ্রীয় ব্যাংককে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার না করার দাবি ওঠে আলোচনায়। বাংলাদেশ ব্যাংকের পেশাদারিত্ব বজায় রাখার দাবি জানান বক্তারা।
রাজনৈতিক একটা হস্তক্ষেপ ছিল, রাজনৈতিক হাতিয়ার হিসাবে এই কেন্দ্রীয় ব্যাংকটা ব্যবহার করা হয়েছে to not only to provide loans to people যাদের হয়তো ক্রেডিবল কোনো বিজনেস কিংবা ভালো কেপিআই না করেই দেওয়া হয়েছে, সেটা একটা রয়েছে, ইন্টারনাল উইকনেসেস রয়েছে, তারপরেও রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে।
বাংলাদেশ ব্যাংক প্রশ্নে বিএনপির অবস্থান তুলে ধরেন আমির খসরু মাহমুদ চৌধুরী। জানান, অর্থনীতির স্বার্থেই বাংলাদেশ ব্যাংককে স্বাধীন রাখতে হবে।
কোনো ইকোনমি ইন পিস মিল, কোনো রিফর্মে কোনো ইকোনমি আলটিমেটলি যে ডিজায়ার্ড এফেক্ট রেজাল্ট আমরা চাই এটা আসবে না। সো বাংলাদেশ ব্যাংকের reform is a must and through reform is for independence.
কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসনের পাশাপাশি শেয়ার বাজারকেও শক্তিশালী করার ওপর জোর দেন বিএনপির এই নেতা।
ইন আইসোলেশন দেখার আসলে সুযোগ নাই।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুনে দেশের ৪৫টি ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠানের প্রায় ২০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। রাজধানীর গুলশানে মঙ্গলবার সংবাদ সম্মেলনে Bangladesh Association of Pharmaceuticals Industries এ তথ্য জানায়। সংগঠনটির দাবি, আগুনে কাঁচামাল পুড়ে যাওয়ায় অ্যান্টিবায়োটিক, ক্যান্সার, ডায়াবেটিস, ভ্যাকসিন ও হরমোন জাতীয় গুরুত্বপূর্ণ ঔষধ উৎপাদন ব্যাহত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। ফার্মা খাতের ঝুঁকি ও ভবিষ্যৎ সম্ভাব্য সংকট এড়াতে সরকারের প্রতি ১৪টি বিষয়ে পদক্ষেপ নেয়ার অনুরোধ জানানো হয়েছে। এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।